আজকের এই চিঠিটা আজকের এই চিঠিটা
কোনো চিঠি আমি পাইনি। থেকে অনুমান করা যেতে পারে দলের মধ্যে শত্রুপক্ষের প্রভাব রয়েছে,
একটা বিষয় কিন্তু পরিষ্কার, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কথা কিন্তু দল বারে বারে রাখছে।
হতে পারে, বাকিটা ওপরওয়ালা বিচার করবেন।
এই মুহূর্তে kunal ghosh আমাদের সঙ্গে। দাদা, বারংবার trinamool কংগ্রেসে আপনি সব থেকে বেশি শত্রুপক্ষকে আক্রমণ করেন, আপনাকে কেন দলের ভেতরেই আক্রমণের মুখে পড়তে হয়?
এর থেকে অনুমান করা যেতে পারে দলের মধ্যে শত্রুপক্ষের প্রভাব রয়েছে। যে সব থেকে বেশি আক্রমণ করে, যে সব থেকে বেশি নিজের ভালো মন্দ না বিচার করে প্রতিপক্ষকে আক্রমণ করে, যদি তার মুখ চুপ করানো যায়, এতে তো শত্রুদের লাভ। তাহলে দলের মধ্যে নিশ্চয়ই শত্রুদের পেনিট্রেশন রয়েছে।
আজকের এই চিঠিটা আজকের এই চিঠিটা একটা কথা জিজ্ঞাসা করব যে আপনি তো সাধারণ সম্পাদক রাজ্যের, অর্থাৎ আপনার নেতা হচ্ছে রাজ্য সভাপতি, তাহলে রাজ্যসভার নেতা যিনি ডেরেক ওব্রায়েন, তিনি এই চিঠিতে সাইন করছেন।
কোনো চিঠি আমি পাইনি। না, আমি যেহেতু অফিসিয়াল কোনো কমিউনিকেশন পাইনি, ফলে কে সই করছেন, কার সই হওয়া উচিত, এটা নিয়ে আমার বলার কোনো রাইট নেই। প্রেস রিলিজে যে কেউ সই করতে পারে,
একটা বিষয় কিন্তু পরিষ্কার, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কথা কিন্তু দল বারে বারে রাখছে।
হতে পারে, বাকিটা ওপরওয়ালা বিচার করবেন,
ওপরওয়ালা বিচার করবেন, কোনো কি অন্যায় হলো আপনার সঙ্গে?
সেটা দেখা যাবে।
বিজেপি প্রার্থী প্রশংসা করতে গিয়ে তৃণমূলের প্রার্থীকে ব্যাকফুটে কেন?
কি বুঝতে পারলাম না,
বিজেপি প্রার্থী তাপস রায়কে প্রশংসা করতে গিয়ে তৃণমূলের প্রার্থীকে ব্যাকফুটে।
প্রশংসা কোথায়? তাপস রায় দক্ষ সংগঠক এবং দক্ষ জনপ্রতিনিধি, কিন্তু আনফর্চুনেটলি তিনি একটা অন্য দলে গিয়েছেন। আমাদের সঙ্গে রাজনৈতিক লড়াই, ফলে আমি trinamool করি, আমার নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, সেটা তো আমি ওখানে দাঁড়িয়ে ভাষণে বলে এলাম।
আচ্ছা, একটা সময় আপনি আপনার টুইটার হ্যান্ডেল থেকে মুখপাত্রের এইটা সরিয়ে দিয়েছিলেন, এখন কি আবারও সেই সিদ্ধান্তে অনড় থাকবেন?
আমার মুখপাত্র তো লেখা নেই, আমার তো সরানোই আছে, আমি তো মন থেকে ছেড়ে দিয়ে বসে আছি। তো ফলে আমি যেহেতু মুখপাত্র এবং সাধারণ সম্পাদক, আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি। এবং হ্যাঁ, আমার টুইটার হ্যান্ডেলটা আপনারা দেখুন।
মানে সাধারণ সম্পাদকও ছেড়ে দিয়েছেন।
তাহলে যেটা আমি ছেড়ে দিয়েছি সেটা যদি কেউ বলে আমি রিমুভ করলাম, এটা হাসা, মানে একটা বোকা বোকা ব্যাপার না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে?
অভিষেক আমার সেনাপতি,
অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে?
মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সেনাপতি।
না, তাদের সঙ্গে কথা হয়নি, কিন্তু কথা হয়নি।
না, কথা হয়নি এখনো, না,
কেমন লাগছে এই চিঠিটা পেয়ে, সত্যি কথা বলুন তো?
আমি কোনো চিঠি পাইনি, আমি একটা প্রেস রিলিজ দেখেছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সেনাপতি, মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী। দলের অন্দরে বিরোধী পক্ষের বহু লোক প্রভাব বিস্তার করছে। আবারও বিস্ফোরক kunal ghosh এই মুহূর্তে টিভি নাইন বাংলার পর্দায় তিনি কিন্তু তার ক্ষোভ উগরে দিলেন। ক্যামেরায় মনোজ হাজরার সঙ্গে সৌরভ গুহ, টিভি নাইন বাংলা, কলকাতা।